ওই ভাই, এই ধরেন ছাগল।
হ্যাঁ ছাগল ধর্ম, এ ছাগল কথা কইস না। এই এ ছাগল তো বাচ্চা দিবে।
হ্যাঁ মিয়া, ছাগলে বাচ্চা দিব কেমনে? হ্যাঁ, ছাগল তো পান্ডা ছাগল, হ্যাঁ ও বাচ্চা দেওয়ার মতন জায়গা নাই ওর।
ওহো, আমি নিচেরটা দেখা মনে করছিলাম যে উলান।
আরে মেয়ে, আপনার তো হয় সমস্যা, গুড়া মাছ খান, হ্যাঁ জুতি বাড়বে।
আচ্ছা কোনো সমস্যা নাই, তাহলে ব্যস্ত থাকা।
কালার পছন্দ হয় নাই বুঝছেন, মোর লাগে এই কালারটা শুট করতে আসে না। এটা কালা, ছাগলের কালার কালা হইবে কি লেগে? হ্যাঁ একটু ফর্সা হইবে, ধবধবা ফর্সা, কাচের মতন ফর্সা হইবে। এই যে ছাগলের লেগে কিরিমা ফাট দিয়ে 3000 টাকার কিরিমা নিয়ে এই ছাগলের গায়ে মাখছি, এরপর তো ফর্সা হইতাছে না।
আহা, মহিলা গো কালার কখনো পছন্দ হইবে না। এ বেহেস্তে গেলেও মনে করে কালার খুঁজবে, এটা পছন্দ না, এটা পছন্দ, এটা পছন্দ না, ওটা পছন্দ।
এ মে চুপ করেন দি, কি ফাও কথা কইতাইছে। আমনে দ্বারা ছাগল বেচতেছি, আপনি ছাগল নেবেন কিনা হেই এখন খালি ফাও কথা।
ছাগল তো নিমো, ছাগল যখন কইছি নিমো তখন ছাগল নিমো। রেটটা করো, দাম করে লাও।
5000 টাকা দিন।
এই সমস্যা নাই, 5000 টাকা নগদে দিয়ে দিব, এনে কোনো বাকি হবে না। ক্যাশ টাকা, ক্যাশ টাকা, ক্যাশ টাকা। এই 5000 টাকা, এই 500 তোমার বকশিস, যাও।
আচ্ছা thank you.
সমস্যা নাই, ছাগলটা কিনে জিতছি, অনেক গোস্ত হইব, মুখ লাভ হইব। ছাগল আজগা বিক্রি করে দিব। আয় আয়।
ওই স্বামী মাই খারা,
কি ব্যাপার?
হালার পালা কেমন বউ জন্ম দিছস? হ্যাঁ বউ তোর কথা শোনে না।
একদম কানের নিচে কনসার্ট দিব। ফালতু মহিলা কোন আনকার বউ আবার কেমনে জন্ম দেয়? হ্যাঁ, আর কি এর উল্টা পাল্টা কথা বলতে পারছেন? তুই তো গাড়ি করে কথা বলতেছেন।
আরে ভাই রে, আমার মাথা ঠিক নাই, ঠিক আছে? তোমার বউ একটা দুশ্চরিত্র মহিলা, কলঙ্কিনী মহিলা। এই তোমার বউ তোমারে রাইখা কেমনে পরকিয়া করে বেড়ায়? হ্যাঁ বউরে সামলায় রাখতে পারো না?
হ্যাঁ, আমার বউ দুশ্চরিত্রা, আমার বউ চরিত্র ভালো না। আপনি সবসময় ঘুরে ঘুরে দেখছেন, এই নিজের চোখে দেখছেন?
অবশ্যই দেখছি, নিজের চোখে দেখছি। এই তোমার বউ এই গ্রামে এত মানুষ থাকতে আমার জামাইরে কি ওর টার্গেট করা লাগলো? হ্যাঁ
হ্যাঁ, আপনি জামাই রে
হ্যাঁ, আমার জামাই।
পিটারও লাগে, পিটার গায়ে এটা।
এই হনো, আমার জামাই ফিটার কাকার যাই খাক, আমার জামাই কিন্তু সুপুরুষ, ঠিক আছে, বীর পুরুষ। আর যদি বীর পুরুষ নাই হইতো তোমার বউ তোমার মতো এই চাপা ভাঙ্গা লোকরা রেখা আমার জামার পিছে ঘুরতো না, বুঝছো?
এই সবজি ঘরের বউ, কার কি করছ তুই? হ্যাঁ, আমি চাপা ভাঙ্গাম, তোর জামাই বীর পুরুষ আর আমি কাপুরুষ, এরই বুঝিতে চাইতেছ?
তাই বুঝাইতাছি, তা না হইলে নিজের বউ কেমনে তোমার কন্ট্রোল ছাড়া হয়ে যায়।
আরে কন্ট্রোল ছাড়া না, আমার বউ 9 বছর হয়েছে তার সাথে আমার বিয়ে হয়েছে, আজ পর্যন্ত একটা বাচ্চার মুখ দেখাইতে পারে না। সেই কষ্টে দুঃখে তোমার জামাইরে বাচ্চা মনে করে কুলে লয়ে লয়ে ঘুরে আদর সোহাগ করে, এইটারে খারাপ দৃষ্টিতে নিও না।
জি না, আমার জামাই রে বাচ্চা মনে করে কোলে নেয় না, বুঝছো? আমার জামাই রে হ্যাঁ বাচ্চার বাপ বানাইবো এটার জন্য কোলে নেয়। আরে আদর সোহাগের স্টাইল দেখলেই তো বোঝা যায় যে হ্যাঁ মনে হয় এমন ভাবে আদর সোহাগ করতেছে আমার জামাই রে, মনে হয় নতুন জামাই বউ বাসর ঘরে ঢুকছে। আহা হা কি রোমান্টিক! আমি নিজের চোখে দেখেছি, মাথা মোতা ঠিক নাই। তোমার বউরে যে আমি কি করবো সেটা তুমি এখন কও, কি করবো তোমার বউরে?
হ্যাঁ, আরে আমার বউরে পরে করে হবো, নিজে যদি এটা দেখা থাকো তাহলে নিজের স্বামীকে কেন কন্ট্রোলে রাখতে পারো না? তোমার স্বামীরে কেন সামনে রাখতে পারো না? কেন তোমার স্বামী আরেক বেটির লোকে খেউর দেওয়ার কাম করতেছে? তো এই যে কাজটা যদি কইরাই থাকে তাহলে তুমি আমার কাছে বিচার না দিয়ে আগে তোমার স্বামীরে ধরো, হ্যাঁ, আর স্বামীরে দইরা তারপর আমার কাছে নিয়ে আসো, আমার কাছে আইনা তারপর প্রমাণটা দাও, তারপর আমি বিচার করবো। তুমি স্বামীরে না দইরা তুমি সরাসরি আমাকে আইসা বিচার দিতেছো, তা হবে না, তা হবে না।
তাই হবে, তাই হবে। আসলে হয়েছে কি ভাই, আমার জামাইরে তো আমি কন্ট্রোল করতে পারতাছি না, আমার জামাইরে আমি কন্ট্রোল করতে পারতাছি না দেখে আমি তোমার কাছে আইছি, তুমি তোমার বউরে কন্ট্রোল করো।
ওকে ফাইন, খালি আমার প্রশ্ন হচ্ছে একটাই, আমার বউ রুচি এত নিচে নামে নাই, যদি আমার বউ রুচি যদি চেঞ্জ করতে হয় তাহলে বড় সরে কারো দিত, একটা রুই কাতলা দিত, তাই বলে এরকম নাদার বাচ্চা ধরবো যেটা কিনা আপনার জামাই, যেটা কি
রুখো যারা, তোমার বউয়ের যে রুচি কত ভালো তোমারে দেখলেই বোঝা যায়। এত কথা বাদ, তোমারে আমি এই যে হুঁশিয়ারি দিয়ে যাইতাছি, তোমার বউ যদি নেক্সট টাইম আমার জামাইয়ের সাথে দেখি চুল ছিঁড়া একদম আগুন লাগাই দেবো, আগুন, বুঝছো?
আচ্ছা, আর আমি নাডার বাচ্চারা যদি আমার বউর লোকে দেখি শিখ ওখান থেকে ডুহাইয়া কাবাব বানায় কুত্তে দিয়ে খাওয়ালাম।